পেট্রোল পণ্য সহ খাদ্য সামগ্রী মূল্যনিয়ন্ত্রন ও কালোবাজারি রুখতে,বৃহস্পতিবার মহকুমা প্রশাসনের তরফে অভিযান চালানো হলো পেট্রোল পাম্প সহ বিভিন্ন দোকানে।
রাজ্য জুড়ে জারি হয়েছে পেট্রোপণ্যের উপর রেশনিং ব্যবস্থা। পেট্রোল পাম্পগুলোতে সঠিক নিয়মে পেট্রোপণ্য বিতরণ এবং পেট্রোলের কালোবাজারি রুখতে,বৃহস্পতিবার সন্ধ্যায় বিলোনিয়া মহকুমাধীন বিভিন্ন স্থানে ও পেট্রোল পাম্পগুলোতে অভিযান চালায় পুলিশ প্রশাসন, মহকুমা প্রশাসন এবং খাদ্য দপ্তরের আধিকারিকরা। বিভিন্ন পেট্রোল পাম্পে গিয়ে পেট্রোল ডিজেল কতটা মজুত রয়েছে রেজিস্টার খাতা যাচাই করেন মহকুমা প্রশাসনের আধিকারিকরা, যাতে আগামী দিনগুলোতে পেট্রোল ডিজেলে কোনো ধরনের সংকট দেখা না দেয়। এছাড়া বিলোনিয়া শহরের বিভিন্ন দোকানেও অভিযান চালায় মহকুমা প্রশাসনের আধিকারিকরা। ঠান্ডা পানীয় বেশি দামে বিক্রি হচ্ছে অভিযোগের ভিত্তিতে দোকানগুলোতে গিয়ে ঠান্ডা পানীয়ের মূল্য নিয়ে কথা বলেন দোকানদারদের সাথে। এছাড়া হুঁশিয়ারি দেওয়া হয়, ঠান্ডা পানীয়ের নির্ধারিত মূল্যের বেশি দামে বিক্রি করার কোনো ধরনের অভিযোগ উঠলে আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া মেয়াদ উত্তীর্ণ প্যাকেটজাত খাদ্য সামগ্রী নিয়েও অভিযান চলে এদিন। অভিযানে উপস্থিত ছিলেন অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, ডিসিএম সঞ্জয় শীল, খাদ্য দপ্তরের আধিকারিক শাশ্বতী ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকরা। বিলোনিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
Police প্রশাসন এবং মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে আমরা রেড করতে বেরিয়েছি। আমরা প্রথমেই বিলোনিয়াতে যতগুলি পেট্রোল পাম্প আছে প্রত্যেকটা পেট্রোল পাম্পে আমরা যাচ্ছি এবং পেট্রোল এবং ডিজেলের যে আমরা স্টক সেটা যাচাই করে দেখছি, আগামী দিন যাতে কোনো রকম ক্রাইসিস বিলোনিয়াতে না থাকে। তাছাড়াও আমরা বিভিন্ন দোকানে যে ঠান্ডা পানীয়ের বোতল, এগুলির দাম আমরা অভিযোগ পাচ্ছি যে একটু বেশি রেটে বিক্রি হচ্ছে, সেগুলি আমরা যাচাই করছি এবং বিভিন্ন দোকানে যে প্যাকেটজাত খাদ্য সামগ্রী সেগুলির এক্সপায়ারি ডেট আছে কি না তা আমরা যাচাই করে দেখছি। যদি না থাকে তাহলে সেগুলিকে আমরা সিজ করছি এবং বাজেয়াপ্ত করছি এবং বিলোনিয়ার প্রত্যেকটা মার্কেটে আমরা যাচ্ছি।
মূলত পেট্রোল এবং ডিজেলের উপরে এই ধরনের নিষেধাজ্ঞা জারি হলো কেন হঠাৎ করে?
না, সেটা একটা আমাদের ফুড ডাইরেক্টরেট থেকে একটা সার্কুলার এসেছে যে আমরা টু হুইলারে কতটুকু দেওয়া যাবে, থ্রি হুইলারে কতটুকু দেওয়া যাবে, ফোর হুইলারে কতটুকু দেওয়া যাবে, একটা রেস্ট্রিকশন এসেছে। সেই রেস্ট্রিকশন যেটা দেওয়া হয়েছে তার বাইরে যাতে কোনো পেট্রোল পাম্প মালিক তেল